কাফির মুশরিকদের জন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে সব থেকে বড় তিনটা শাস্তির ঘোষণা, যার দুইটা হলো দুনিয়ায় আর একটা আখিরাতে। দুনিয়ার প্রথম যে শাস্তিটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করবেন, জালেমদেরকে, বেঈমানদেরকে, খোদাদ্রোহী ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনেই লাঞ্ছিত অপমানিত করবেন, তাদের কোনো সম্মান থাকবে না। বর্তমানে আছে সম্মান? আছে ভাই? ভয়ে আতঙ্কিত হয়ে কিছু মানুষ সালাম দিলে দিতে পারে, কিন্তু মুমিনদেরকে যদি প্রশ্ন করা হয়, খোদার কসম করে মুমিনেরা বলবে, মন থেকে বিন্দু পরিমাণ সম্মান করি না, বরং তার ধ্বংসই সবাই কামনা করে। ঠিক কি ঠিক না? অতীতের ইতিহাস আর পুনরাবৃত্তি করতে চাই না। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম থেকে নিয়া ঈসা নবী আলাইহিস সালাম পর্যন্ত, মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত মানুষ ইমানদারদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে জুলুম নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে, ইমানদারদেরকে কষ্ট দিয়েছে, জেল জরিমানা করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ইমানদারদেরকে হত্যা করেছে, গোটা দুনিয়ার সকল সৃষ্টি তাদেরকে ঘৃণা করেছে। ঠিক কি ঠিক না? প্রমাণ হলো Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, ফেরাউন, নমরুদের নামের কোন মানুষ গোটা দুনিয়ার 200টি রাষ্ট্রের ভিতরে খুঁজে একটাও পাওয়া যাবে না। ঠিক কি ঠিক না? আমি কি কথাটা মিথ্যা বললাম? ইহুদি খ্রিস্টানদের কারো নাম শুনেছেন নমরুদ, ফেরাউন? না, এই নাম সরাসরি কেউ রাখে নাই। আবু জেহেল নামে কোনো কাফিরের বাচ্চাও তার সন্তানের নাম রাখে না। রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করে জমিন থেকে তাদের নামটা পর্যন্ত মুছে দিয়েছেন। ঠিক কি ঠিক না? তবে বর্তমানে নানান রকমের নামে নব্য জাহিলিয়াতের নব্য জালেম নমরুদ ফেরাউনের সৃষ্টি হয়েছে না হয় নাই? ভাইরা আমার, কাফির মুশরিকার ইসলাম বিদ্বেষী আল্লাহ দ্রোহীদের জন্য রব্বুল আলামিনের পক্ষ থেকে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায়া দিলেন, নবী হে, কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। রব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী ঘোষণা করে দাও, কাফির মুশরিকদেরকে জানায়া দাও, আমি প্রথমে পৃথিবীতে কাফির মুশরিকের বাচ্চাদেরকে মুমিনদের বিরুদ্ধে পরাজিত করব। বলেন আল্লাহু আকবার।
আর 3 নম্বর শাস্তির কথা রব্বুল আলামিন সূরাতুল বুরুজের 10 নম্বর আয়াতেও বলেছেন, এই আতকুল্লিল্লাযিনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। আল্লাহ বলেন, আমি কাফেরদেরকে আগে জমিনে পরাজিত করব, মুসলমানদের কাছে তাদেরকে লাঞ্ছিত করব, এরপরে সবাইকে একসঙ্গে জাহান্নামে একত্রিত করে জাহান্নামে পাঠায় দেব। বলেন আল্লাহু আকবার। গুফতে আল্লাহ মুমিনেরা কম here, রোজে মাহশর কাফেরেরা গ্রেফতার। গুফতে আল্লাহ মুমিনেরা welcome, রোজে মাহশর কাফেরেরা জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, রব্বুল আলামিন জাল জালাল ওয়াল ইকরাম সেই দিন ইমানদার বান্দাদেরকে স্বাগতম জানায়া জান্নাতে পাঠায়া দেবেন, আর কাফির মুশরিকদেরকে লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষিপ্ত করবেন। বলেন আল্লাহু আকবার। তাহলে কাফিরদের শাস্তির প্রধান তিনটি ঘোষণা মনে রাখতে হবে। 1 নম্বর, তারা জমিনে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, কোনো সম্মান থাকবে না। নাম্বার 2, তারা অচিরেই ইমানদারদের কাছে পরাজিত হবে। 3 নাম্বার হলো তাদেরকে জাহান্নামের ভিতরে একত্রিত করা হবে, জাহান্নামের শাস্তি তাদেরকে ব্যাপকভাবে ভোগ করানো হবে, উপভোগ করানো হবে। আর রব্বুল আলামিন ইমানদারদের জন্য 11 নম্বর আয়াতে সুসংবাদ জানায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বুল আলামিন বলে দিলেন, নিশ্চয়ই যারা ঈমান আনার পরে ঈমানের উপরে অবিচল থেকে আল্লাহর পথে জীবনযাপন করে, নেক কাজ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি।